কিভাবে ইমো অ্যাকাউন্ট খুলতে হয় আজকের এই ভিডিওটা দেখলে সেই বিষয়টা জানতে পারবেন। তো ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
ইমো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে এইখানে সার্চ লেখা দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। তারপরে এইখানে সার্চ বার দেখতে পাবেন, এইখানে লিখে দিবেন ইমো। তো লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে ইমো অ্যাপ্লিকেশন চলে আসবে। এবার এখান থেকে এইটা এই যে ইনস্টল করে নেবেন, আর যদি ইনস্টল থাকে তাহলে ওপেন করে নেবেন। তো আমি এইখান থেকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে এই ওপেন লেখায় একটা টাচ করে দিবেন। তারপরে এরকম অ্যালাউ চাইলে এইখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে অ্যাগ্রি করে দিবেন এইখান থেকে। তারপরে আবারও অ্যালাউ করে দিবেন। তারপর আপনি যেই নম্বর দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলতে চান সেই নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো এইখানে আমি আমার নম্বর বসিয়ে দিলাম। বসানোর পরে যে এইখানে টিক চিহ্ন দেখতে পাবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে বলা হচ্ছে is this number correct, তো আমি এখানে ওকে এইখানে একটা টাচ করে দিলাম। তারপরে ওকেতে ক্লিক করে দেব। দেওয়ার পরে আবার এই অ্যালাউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই নম্বরে হচ্ছে কোড পাঠানো হবে, ভেরিফিকেশন কোড, সেই কোডটা এখানে বসাতে হবে। তো আপনাদের কলের মাধ্যমে ভেরিফিকেশন কোড বলা হবে, 4 ডিজিটের সেই কোডটা বসিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে যে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এবার এইখান থেকে আপনার নাম দিয়ে দিবেন। তো আমি আমার নাম এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে টিক চিহ্ন একটা ক্লিক করবেন।
এবার এইখান থেকে একটা প্রোফাইল পিকচার আপলোড দিয়ে দিতে হবে, যেটার মাধ্যমে সবাই আপনাকে চিনবে। আর আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তাহলে অন্য কোনো একটা পিকচারও এখানে দিতে পারেন। তো এটা দেওয়ার জন্য যে ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দিবেন।
দেওয়ার পরে আপনি যদি ক্যামেরা দিয়ে সরাসরি ছবি তুলে এখান থেকে দিতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি আপনি আপনার গ্যালারি থেকে দিতে চান তাহলে যে চুজ ফ্রম অ্যালবাম এইখানে টাচ করে দিবেন। তারপরে অ্যালাউ অল দিয়ে দিবেন। তো ছবি দেওয়ার ক্ষেত্রে আপনি যেই ছবিটা দিতে চান সেই ছবির উপর একটা টাচ করবেন। টাচ করার পরে যেইখানে টিক চিহ্ন দেখতে পাবেন এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে আপনার এই প্রোফাইল পিকচার আপলোড করা হয়ে যাবে। এবার এখানে যে টিক চিহ্ন দেখতে পাবেন এইখানে একটা টাচ করবেন। তারপরে এখানে আপনাকে ইমেল অ্যাড করতে বলতে পারে, তো এটা আপনারা স্কিপ করে দিবেন। দেওয়ার পরে যে অ্যালাউ কন্ট্যাক্টসে ক্লিক করলে আপনার এইটা আপনার ফোনে যেসব নম্বরগুলো সেভ করা আছে তাদের যদি ইমো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেইগুলো আপনার এইখানে দেখাবে। তো এইটা আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো এই হচ্ছে ইমো অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেস। তো এভাবেই আপনারা খুব সহজেই একটি ইমো অ্যাকাউন্ট খুলতে পারবেন।